আসসালামু আলাইকুম। এখন আমি করব একটা পটল ভাজি, মানে অন্যরকম। এর জন্য আমি একটু বেসন, চালের গুঁড়া, একটু হলুদ, একটু লবণ নিয়ে এটা একটু মাখায় নেই। মাখায় নিয়ে এটাকে আমি অল্প একটু পানি দিয়ে একটু ঘন লেই টাইপের একটা করবো, খুব বেশি পাতলা না, আর একটু পাতলা হবে। আচ্ছা, এদিকে তেল আমি গরম করতে দিচ্ছি। এই যে দেখেন, এটা তেলটাকে কমায় দিই, এরকম হবে। এরকম একটা পাতলা লেই টাইপের করে এর মধ্যে আমি কতগুলা পটল ছিলে কেটে রাখছি, এভাবে মাঝখান দিয়ে কাটা ছেলা, ওগুলা এর মধ্যে ঢেলে দেই, সুবিধা হবে। কারণ এখানে যেভাবে ফুটতেছে এটার মধ্যে মেখে মেখে নিই, কিন্তু একটু বেশি মাখা লাগবে। মোটামুটিভাবে ভালো একটা অ্যামাউন্টের মধ্যে লাগায় এর মধ্যে ছাড়তে থাকবো তেলের মধ্যে। আমি এটাও ছেড়ে দেওয়া যায়, হ্যাঁ যাবে। এই ফাঁকে একটু জালটা বাড়ায় দিই। মোটামুটিভাবে 3-4 মিনিট ভাজার পরে এগুলাকে হ্যাঁ উল্টায় দিব। আর একটু ভাজা উচিত ছিল, আর একটু পরেই উল্টাই বাকিগুলাকে, যাতে এই দিকটা পুরো লাল হয়ে যায়। আরও 3-4 মিনিট পরে দেখি কি অবস্থা। না, পটল হইতে সময় লাগবে, তারপরে উল্টা দিব এগুলাকে, দুই পাশেই হোক। যেগুলো জোড়া লেগে গেছে থাক, দুইটা একসাথেই উল্টাবো, খাওয়ার সময় উল্টায় নেওয়া যাবে, করে নেওয়া যাবে। 3-4 মিনিট পরে বোঝা যাচ্ছে হাই হিটেও যখন এটা আর কোনো বাবল বের হচ্ছে না, এটাকে একটু উল্টায় দিয়ে আমি ওই পাশের রঙগুলা ঠিক করে নিব। এই যে এই এই এরকম রং যেখানে হয়ে গেছে, এই পাশেগুলা এই নিচের দিকটার রংটা যাতে এরকম বাদামি বাদামি হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু আমি রংটার জন্য ওয়েট করতেছি। দেখার একটা সৌন্দর্য আছে তো, এখন মিনিট খানেকের মধ্যে এটা হয়ে যাবে। বেশ বাদামি বাদামি হলে একটু খিদা খিদা ভাব লাগে। হইতে সময় লাগবে না, আমি চুলাটা অফ করে দিই, কারণ তেলটা যা গরম আছে এর মধ্যেই হয়ে যাবে। শুধু শুধু দেশের গ্যাস অপচয় করে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ সব হয়ে গেছে। এখন আমি এগুলাকে অ্যাকচুয়ালি এটার উপরে উঠাই, ড্রেন হইতে থাকুক।
দেখেন কি সুন্দর হয়ে গেল মুচমুচা, কি জানি বলে এটাকে, পটলের ভাজি। এটাকে এখন একটা টিস্যু পেপারওয়ালা জিনিসে উঠে ফেলবো। আচ্ছা, খবর কাগজ দিয়ে উঠাইলে আপনারা মাইন্ড করতেন? ধরেন হয়ে গেল আমার মুচমুচা পটল ভাজি। দেখে ফেলেন কত সহজেই। এই সমস্ত ভাজি মাজি করতে তেমন কোনো কিছু লাগে না, শুধু বেসন টেসন দিয়ে একটা গুলে ছেড়ে দিলেই হয়।
শেষে আমি এই জিনিসটা অ্যাড না করে আর পারলাম না। এই জিনিসটা দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু অদ্ভুত মজা। আমি কল্পনাও করি না যে পটল ভাজি এত মজা হইতে পারে। যাই হোক, দেখে নিলেন। ও আরেকটা কথা, এটা কিন্তু বেগুনির থেকে শতগুণ কম তেল টানে। তো আপনারা যারা রমজান মাসে বেগুনি টেগুনি খাওয়ার বদলে অন্য কিছু চেষ্টা করে দেখতে পারেন, পটল, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এগুলা যদি আপনারা বেগুনির মতো করে ভেজে নেন, মনে হয় অনেক উপকার করবেন নিজের শরীরের। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।